আগামী 4 ডিসেম্বর মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে ডোমকল টাউন ও ব্লক তৃণমূল কংগ্রেসে। সোমবার ডোমকল শহরে রবীন্দ্র মোড়ে অনুষ্ঠিত হয় দলীয় প্রস্তুতি সভা। সভামঞ্চ থেকে বাম কংগ্রেস ও বিজেপিকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, বিরোধীরা রাজ্যে শুধু বিভাজনের রাজনীতি করছে, উন্নয়নের পথে অন্তরায় তৈরি করছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর আগমনকে ঐতিহাসিক এবং জেলার উন্নয়নে গুরুত্বপূর্ণ বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্বরা। তৃণমূল কর্মীদের মধ্যে সফর ঘিরে ব্যাপক উন্মাদনা দেখা যায়। সভায় উপস্থিত ছিলেন দলের স্থানীয় জনপ্রতিনিধি, নেতৃত্ব এবং বহু কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী সফর সফল করতে সংগঠন ও কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই দিনের সভায়।
সভা।
শিক্ষা অবশ্যই দিবে, যেহেতু তিনি বাংলার পাহারাদার। উনি কিন্তু দেশের চৌকিদারের মতো না, বাংলার সঠিক পাহারাদার। আপনারা সবাই জানেন ওনার যে উন্নয়নমুখী প্রকল্পগুলো সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা সব থেকে বেশি, যে উনি কিন্তু পাহারাদার। তাই আগামী 4 ডিসেম্বর উনি আসবেন। আশা রাখছি বাংলার মানুষের সঙ্গে সঙ্গে বাংলার মুর্শিদাবাদ জেলা, এই জেলাকে উনি যথেষ্ট ভালো চোখে দেখে। আগামীতে এই জেলায় উন্নয়নের ডালি উনি নিয়ে আসবেন। সঙ্গে সঙ্গে এসআইআর থেকে মানুষকে আশ্বস্ত করবেন যে উনি যে দিদির দূত চালু করেছিলেন আপনারা জানেন, তাতে মুর্শিদাবাদ সংখ্যালঘু এলাকা, উনি সব থেকে আতঙ্কিত ছিল মুর্শিদাবাদ নিয়ে, যে হয়তো এই মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারী বা নরেন্দ্র মোদীর খারাপ চোখ পড়বে, এখানকার মানুষকে বিভ্রান্তি করবে। তাই তিনি এখানে এই দিদির দূতের মাধ্যমে প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার চেক করার দায়িত্ব বিএলএ কে দিয়েছিল। বিএলএর মাধ্যমে দেখে আমরা মুর্শিদাবাদের মানুষ প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা ওনার নেতৃত্বে দেখেছি যে মানুষ আমরা নিরাপদে আছি, আমাদের ভোটকে এখনো হাত দিতে পারেনি। তাই আমাদের ভোটের পাহারাদার, আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যিনি পাহারা দিচ্ছেন, তিনি এখানে আসছেন। আশা করব আমরা তিনি আসাতে আমাদের বুক বড় হবে এবং বাংলায় তিনি আসাতে এই মুর্শিদাবাদ উন্নতির জায়গায় পৌঁছাবে। এবং তিনার সেই সভায় আমরা সেই জন্যই প্রস্তুতি সভা আজকে করলাম। ব্যাপক হারে লোক আমরা 4 ডিসেম্বর ওনার সভায় হাজির করব।
ধন্যবাদ।
দমকল ব্লক এবং টাউন তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি আমাদের কামরুজ্জামান ভাই এবং আমি এবং টোটাল কাউন্সিলর, অঞ্চল সভাপতি, প্রধান থেকে শুরু করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রতি বছরই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে এবং আমাদের মমতা ব্যানার্জির ডাকে আমরা বহরমপুর বিভিন্ন সময় ডোমকলে তৃণমূল কংগ্রেসরা সেখানে যায়। এবারও আমরা সিদ্ধান্ত নিয়েছি 5000 প্লাস লোক নিয়ে আমরা ডোমকল ব্লক এবং টাউনের সমস্ত নেতৃত্ব আমরা ডোমকল কোর্টের মাঠ থেকে আমরা প্রতিটা বুথ থেকে ছোট ছোট গাড়ি এবং বাস তার মাধ্যম দিয়ে সেই লোক নিয়ে যাব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কী নির্দেশ দেন তার নির্দেশ শোনার জন্য, বক্তব্য শোনার জন্য আমরা সেখানে উপস্থিত হব।